নমস্কার, অনেকের রিকোয়েস্ট আমার makeup এর একটা ভিডিও তারা দেখতে চায়, তাই সব বন্ধুদের জন্য আজকে makeup ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো বেশি গল্প না করে, হ্যাঁ ভিডিওর মানে করতে করতে মাঝখানে গল্প করব। তো প্রথমে আমি মুখটা ক্লিন করে বসে পড়েছি। নিয়ে নিয়েছি রিকোডের একটা টোনার, সে টোনারটা হালকা করে মুখে মেখে নিলাম। যে কোনো প্রোডাক্ট ব্যবহার করার পর মোটামুটি কয়েক সেকেন্ড গ্যাপ দিয়ে নেক্সট প্রোডাক্টটা ইউজ করতে হয়। তো আজকে makeup এর এই ভিডিওটাতে কিছু কিছু ছোট ছোট টিপস আমি শেয়ার করব। কোয়েলস ডায়েরি আরেকটি নতুন ভিডিওয়ে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ডায়েরি পাতায় রয়েছে আমার makeup নিয়ে একটা ছোট্ট ভিডিও। আশা করি ভিডিও স্কিপ না করে সকলে মন দিয়ে ভিডিওটা দেখবে। তো কিছু একটা মানে খুঁজছি আমি ওই টাইমে, এই যে ফ্যানটা খুঁজছিলাম। ওই যে বললাম না, কোনো প্রোডাক্ট ইউজ করার পর মোটামুটি কয়েক সেকেন্ড গ্যাপ দিয়ে একটু শুকিয়ে যাওয়ার পর নেক্সট প্রোডাক্টটা ব্যবহার করতে হয়, এটাই নিয়ম makeup এর। তারপর নিয়ে নিয়েছি পন্ডস জেল ক্রিম। এই ক্রিমটা খুবই ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে। আরও একটা অ্যাকোয়াব্লাস্ট রয়েছে, সেটা একটু হাই রেঞ্জের, তবে সেলফ makeup এর জন্য এই ক্রিমটাও অনেক ভালো। বাড়িতে সেলফ makeup এর জন্য বা দুর্গাপুজোতে এইভাবে তোমরা যদি makeup টা করো খুব ভালোও হবে, মানে সহজ হবে। আমি বেশি কিছু করিনি, একদম হালকা একটা নিউড আনার মানে নিউড makeup আনার চেষ্টা করেছি। তো দেখো, তারপরে নিয়ে নিচ্ছি হচ্ছে প্রাইমার। প্রাইমারটা ছিল ফিটমির ড্রাই স্কিনের জন্য। আমার তো প্রচণ্ড ড্রাই স্কিন, তো তোমরা তোমাদের স্কিন অনুযায়ী প্রোডাক্ট কিনে নেবে, ইউজ করবে। তো প্রাইমারটা দিয়ে হালকা হাতে আমি ব্লেন্ড করে নিলাম। তারপর তো আবার একটু ফ্যানের হাওয়া খেয়ে নিতে হবে, কারণ makeup এর মানে নিয়মই তাই, একটু করে গ্যাপ দিয়ে দিয়ে কাজ করা। makeup টা আমি মানে ভিডিওটা আমি অনেকটাই কেটে কেটে করেছি। এত বড় ভিডিও অনেকটাই মানে makeup করতে গেলে অনেকটাই লং হয়ে যাবে। 2 ঘন্টার ভিডিও, মানে 2 ঘন্টা লেগেছে ভিডিওটা করতে, সেখানে আমি মোটামুটি 15 মিনিটের ক্লিপ নিয়েছি, কাটছাট করে যতটা হয় আর কি। তো এখানে একটা আমি গ্লো ক্রিম, যেটাকে ইলুমিনেটারও বলতে পারো, এটা ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের ছিল, খারাপ না বেশ, আমি দিই না, আজকে কি মনে হলো তো চলো একটু এটা ইউজ করে দেখি, দেখি কেমন গ্লো আসে। প্রথমের দিকে কিনেছিলাম, ইউজ করা হয়নি, বাড়িতেই রয়েছে, তো ভাবলাম চলো আজকে একটু দিয়ে নিই।
আমার নেক্সট কাজ হচ্ছে আইব্রোটা করা। যারা বড় makeup আর্টিস্ট তারা প্রথমে makeup করে নেয়, তারপর শেষের দিকে আই makeup করে। কিন্তু আমার এটাই সুবিধা হয়, প্রথমে আই makeup টা করে মানে মুখটা হালকা করে ছেড়ে দিলাম প্রাইমার অবধি, তারপর আমি চলে আসি আই makeup এ। আমার এটাই সুবিধা হয়। তারপরে আমি ফাউন্ডেশনে যাই, খুব তাড়াতাড়ি মনে হয় আমার। তো এখানে দেখো আইব্রোটা আমি এখানে ড্র করছি। আইব্রোটা আমার আই ম্যাজিকের পমেড আছে। তো আমি আইব্রোটা বেশি মোটা করব না, যাদের আইব্রো একদমই পাতলা তাদেরটা সুন্দর করে আঁকলে বা একটু মোটা করলে বেশ ভালো লাগবে। আমি বেশি মোটা করব না, আমি পাতলাটাই মানে পাতলা আইব্রোই আমি পছন্দ করি আর কি। এক একবার আমি makeup এর উপর ডিপেন্ড করে, তো সেভাবেই আমি আঁকি। তো চলো আমার দুটো আইব্রো করা হয়ে গেছে। একটা কিন্তু gel eyeliner, sorry gel pomade পাওয়া যায়, আর একটা ডাস্ট পাওয়া যায়। যাদের জেলে এখনও হাত বসেনি তারা গুঁড়ো যেটা ডাস্ট হয় সেটা ব্যবহার করতে পারো। সেটাতে কি করলে কি হয়, মানে ভুল হয়ে গেলেও অসুবিধা হয় না, সেটাকে ম্যানেজ করা যায়। কিন্তু জেলে কি হয়, ভুল হয়ে গেলে সেটা একটু প্রবলেম হয় ঠিক করতে আর কি। তো যাদের হাত বসেছে তো তাদের তো কোনো ব্যাপারই না, জেল দিয়ে করতে অসুবিধা হবে না। আমারও আগে অসুবিধে হতো, মোটা কোনটা পাতলা হয়ে যেত, কিন্তু এখন ঠিকঠাক হয়, প্র্যাকটিসের ওপর সব কিছু। তো নেক্সট কাজ হচ্ছে আইব্রো তো হয়ে গেল, তারপরে আর একটু হাওয়া খেয়ে নিই। তারপরে আমি চোখের নিচে মানে আইলিড যেটা আই makeup করার জন্য কনসিলার দিয়ে এঁকে নেব। যে কোনো কনসিলার দিয়ে আইব্রোটা ড্র করলে কি হয়, আইব্রোটা ভালো মতো বোঝা যায়, হাইলাইট হয় আর কি। আর আই makeup করার জন্য তো কনসিলার অবশ্যই দরকার, কনসিলার দিয়ে ভালো করে সেট করে নিতে হবে। তারপর হালকা পাউডার দিয়ে সেট করার পর আই makeup টা শুরু করতে হবে। এখানে দেখো যেহেতু আমি ফোন দেখে কাজটা করছি তাই একটু সময় লাগছে, বুঝতে অসুবিধা হচ্ছে, আয়না থাকলে তাড়াতাড়ি হয় আর কি। তো দেখো আমি এইভাবে কিন্তু ড্র করেছি, এইভাবে আমি হালকাভাবে কনসিলারটা দিয়েছি। যখন ব্রাইডাল সাজাই বা পার্টি makeup এ যাই তখন কিন্তু একটু বেশি করে নিয়ে থাকি, ঠিক আছে। না পারতে আমি আবার দেখো প্যালেটের আয়নাটা নিয়ে বসলাম, এতে আমার সুবিধা হবে আর কি, তাড়াতাড়ি হবে। ড্র করার পর ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে দেখো হালকাভাবে কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? তো তোমরাও এরকমভাবে ট্রাই করতে পারো। যে কোনো কনসিলার দিলেই হয়ে যাবে। অনেকে আবার ফাউন্ডেশন দিয়েও করে, কিন্তু ফাউন্ডেশনটা আমি প্রেফার করব না, কনসিলারটাই বেস্ট। এবার চোখের উপরে দিয়ে নিয়েছি। এবার দেখো হালকা হাতে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি হুডা বিউটির একটা প্যালেট।
নিউড makeup করব, নিউড লুক নিয়ে আসবো, তাই জন্য আমি একটা নিউড প্যালেট তো না, নিউড একটা কালার নিয়ে নিয়েছি। চেষ্টা করেছি যে আমি যে কালারটা পরে আছি ওর থেকে হালকা একটু করব। তো চলো আস্তে আস্তে আমি কাজটা শুরু করি। যেহেতু ক্যামেরা দেখে করছি তো একটু দেখতে অসুবিধে হচ্ছে, একটু তোমরা অ্যাডজাস্ট করে নাও। আর সব সময় আই makeup শুরু করতে গেলে প্রথমে যদি একটা ডিপ কালার দিয়ে শুরু করো, হ্যাঁ, সেটাকে ভালো করে ব্লেন্ড করার পর আবারও আরেকটা হালকা কালার দিয়ে সেটাকে মানে ভালো করে ব্লেন্ড করে দিতে হবে, যাতে চোখের উপরে যে একটা আস্তরণ বসে আছে কালারের সেটা যাতে বুঝতে না পারা যায়। সেটা যেন হালকা হাতে দুটো কালার নিয়ে, একটা হালকা কালার এবং একটা টকটকে কালার, আমি পাতি ভাষায় বলছি একদম, দুটোকে ভালো করে মিক্সড করে নিতে হবে। না তো অনেক সময় দেখা যায় যে চোখের উপরটা খুবই হাইলাইট করছে, হ্যাঁ, তো মনে হচ্ছে কেউ একজন এসে রং বসিয়ে দিয়েছে, সেটা যেন না হয়। এই যে দেখো আমি এখানে একটা কালার নিয়ে নিয়েছি, একটা হালকা পিচের মধ্যেই, পরে সেটাকে ভালো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, ঠিক আছে। যত ভালো ব্লেন্ড হবে আই makeup টা তত সুন্দর হয়। তারপর আবারও আর একটা হালকা ব্রাউন কালার নিয়ে চোখের উপরটাকে ব্লেন্ড করে নেব, মানে চোখের উপরটা ব্লেন্ড করে নেবো যাতে কালারটা মানে খুব টকটকা না লাগে, ঠিক আছে। এই যে দেখো একটা হালকা কালার নিয়ে নিয়েছি, সেটাকে এখানে ব্লেন্ড করে নিচ্ছি। আমার চোখের উপরটা দেখে বোঝা যাচ্ছে না যে একদম কালারটা মিশে গেছে, ঠিক সেরমটাই। অনেকেই দেখবে যে চোখের উপরটা এতটাই আইশ্যাডো দিয়ে দেয়, কালার দিয়ে দেয়, লাল নীল সবুজ, খুব জঘন্য লাগে দেখতে। তো এটা হচ্ছে আই ম্যাজিকের একটা প্যালেট, সেটাই এখানে নিয়েছি। সেখান থেকে শিমারি একটা কালার নিয়ে আমি চোখের আইলিডে দিয়ে দিব। অনেকে আবার এখানে ইয়ে দেয়, গিল্টার ইউজ করে। তো আমি তো এটা হালকা বাড়িতেই আছি এবং self makeup করছি, নিউড কালার নিয়ে আসছি, ওই জন্য আমি সেখানে শিমারি ব্যবহার করলাম। তো দেখো আই makeup টা এখন অতটা বুঝতে পারবে না, যেহেতু আমি এখনও ফাউন্ডেশনটা ইউজ করিনি। ফাউন্ডেশনটা দেবো, তারপরে ভালো মতো বুঝতে পারবে যে আই makeup টা কতটা সুন্দর হয়েছে। তো চলো নেক্সট কাজ হচ্ছে ফাউন্ডেশন দেওয়া। এখানে আমি শিমারি কালার অনেক সময় হাত দিয়েই তোমরা দিতে পারো, মানে ব্রাশও ইউজ করা যেতে পারে, হ্যাঁ, আর তোমরা হাতও ইউজ করতে পারো। ব্রাশ ব্যবহার করতে গেলে ব্রাশটা একটু ভিজিয়ে নেবে, তারপর শিমারিটা ইউজ করবে, কিন্তু আমার মতে হাত দিয়েই বেশ ভালো হয়। এখানে ফাউন্ডেশন নিয়েছি আমি, দুটো ফাউন্ডেশন ইউজ করেছি এখানে। তো দেখো কালারটা একটু আমার স্কিন টোনের থেকে হালকা একটু ব্রাইট লাগছে, তাই না? কারণ হচ্ছে আমি এখানে দুটো ফাউন্ডেশন একসাথে মিক্সড করেছি, আমার স্কিনের সাথে কিন্তু ফাউন্ডেশনটা যায়নি, একটু এক রেঞ্জ বলবো আমার স্কিন টোনের থেকে একটু বেশি। তো আমি ইচ্ছে করেই করেছি, এটা দেখবে কিছুক্ষণ পরে অ্যাডজাস্ট হয়ে যাবে। গলাতেও একটু দিয়ে নিয়েছি, তারপর দিয়ে নিচ্ছি হচ্ছে এখন যেহেতু গরমকাল, মাঝখানে ইউজ করলাম একটা গ্রিপ স্প্রে, ওটা দিয়ে একটু ভালো করে ব্লেন্ড করে নেব। এটা শুকোতে দিলেও পারো, শুকোনোর পরও ব্লেন্ড করতে পারো, ঠিক আছে। তো আমি এখনই ব্লেন্ড করে নিলাম। দেখো আই makeup টা আস্তে আস্তে কিন্তু সুন্দর লাগছে। তারপর হাইলাইট করার জন্য এখানে হাইলাইটার নিয়ে নিয়েছি। হাইলাইটার সবসময় নিচের দিকে দিতে হয়, কারণ একদম চোখের নিচে যদি তোমরা দিয়ে দাও তবে কি হবে, চোখের ওইখানে কাজল পড়ার যে লাইনটা ওইখানে দাগ পড়ে যাবে। তাই হাইলাইটার সবসময় নিচের দিকে দিতে হয়, তাহলে যখন তুমি ড্যাব ড্যাব করে ব্লেন্ড করবে সেটা অটোমেটিকই নিজে থেকেই চোখের নিচে চলে যাবে। এই যে দেখো আমি কিভাবে করছি, প্রত্যেকটা জিনিসেরই একটা প্রসেস আছে। তো হাইলাইটারটা তোমরা কপালেও দিতে পারো, দিতে পারো না, কপালেও দিতে হয় আর থুতনিতে দিতে হয়, কিন্তু আমি ও দুটো কোনো জায়গাতেই দিইনি। তারপর চলে আসলাম একটা বানানা ট্রান্সলুসেন্ট পাউডার নিয়ে, এটা দিয়ে চোখের নিচটাতে ভালো করে সেট করে দিলাম, কারণ আমি এখন কাজল পরব। আর যখনই বানানা পাউডারটা ইউজ করবে ক্লায়েন্টকে বলবে, বা ক্লায়েন্ট তো না, বাড়িতে যারা সাজবে চোখের উপরটা মানে চোখটাকে উপরের দিকে রাখবে, তাহলে সুবিধা হবে। দেখো ব্যাক ক্যামেরাতেই আমি কিন্তু কাজলটা পরে নিয়েছিলাম, কারণ কাজল পরতে একটু অসুবিধে হতো ওই জন্য আর কি। তো কাজলটা পরে নিয়েছি। তারপর ওই যে কালারটা যেটা আমি আইশ্যাডো ইউজ করেছি চোখে, সেই কালারটা দিয়ে নিচটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব। সেম আইশ্যাডো কালারটা দিয়ে চোখের নিচটা ভালো করে ব্লেন্ড করে নিলাম। এটার কারণ হচ্ছে যে কাজল যেটা পরেছি সেটা যেন মানে ছড়িয়ে না যায়, তো সেটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলে চোখের নিচটা বেশ হাইলাইট হয় এবং কাজলটা ছড়িয়ে কোথাও যায় না। তো দেখো এখানে আমি এবার যে পাউডারটা দিয়েছিলাম ট্রান্সলুসেন্ট পাউডারটা, সেটাকে ঝেড়ে ফেলে দিলাম। যদি নিচে কোনো কাজলের মানে কাজল লেগে থাকে সেটাও চলে যাবে। তো দেখো মোটামুটি makeup টা আমার শেষের দিকে। এখানে আমি একটা জিনিস ভুল করেছি, সেটা পরে বলছি কি ভুলটা, সেটা ভুল না, পরেও তোমরা ইউজ করতে পারো। তারপরে একটা প্যালেট নিয়ে নিয়েছি, সেখান থেকে আমি ব্লাশার দিয়ে নিলাম, একদম হালকা হাতে দিয়েছি, ঠিক আছে। তো ব্লাশার দেওয়ার সময় সবাই জানো একটু হাসতে হয়, তো হাসলে কি যে সেই জায়গাটা আসলে মানে যেখানে ব্লাশার দেওয়ার যে পয়েন্টটা সেটা ফুটে ওঠে, অন্য কোথাও পড়ার চান্স থাকে না। তো দেখো এখানে ব্লাশারটা দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে নেব হচ্ছে হাইলাইটারটা।
যে কোনো হাইলাইটার, আমি এখানে আই ম্যাজিকের হাইলাইটার ব্যবহার করেছি, খুবই ভালো হাইলাইটার এটা। হালকা করে চোখ এই একদম গালের উপরে দিয়ে নিলাম। এখানেও কিন্তু হাসতে হবে, তাহলে জায়গাটা বুঝতে পারা যাবে যে কোথায় দিচ্ছ। দেখো লাইনটা বুঝতে পারছো? এই যে ব্লাশার, তার উপরে হাইলাইটার। আমি কন্ট্যুর করিনি, কারণ কন্ট্যুর করার মতো প্রয়োজন নেই। আমার গালগুলো এমনি মানে শুকনো, অত চাবি নেই আমার গালে। তো কন্ট্যুরটা যাদের দরকার অবশ্যই কন্ট্যুর করবে। কপালে উপরে একটু দিয়ে নেবে হাইলাইটার। সব জায়গায় যেখানে যেখানে দরকার সেখানে সেখানে হাইলাইটার দিয়ে নিয়েছি। আর যেটা ভুল যেটা করেছি সেটা এখনও বুঝতে পারবে ভুলটা কি করেছি। নাকের উপরেও একটু দিয়ে নেব, আর চোখের কোনাতেও হাইলাইটার দিতে হয়, কারণ চোখটা যে তুমি এঁকেছো কাজল দিয়ে সেটা যেন সুন্দরভাবে বোঝা যায় সবার, যাতে মানে চোখটা যেন হাইলাইট করে আর কি, বুঝলে তো। দেখো সবই তো হয়ে গেল। এবার আমি চোখের নিচে দিচ্ছি হাইলাইটার। হাইলাইটার দিতে বেশ ভালোই লাগে, তাই না? তো এই যে দেখো চোখের নিচে আমার দেওয়া কমপ্লিট। এইভাবে তোমরা দেবে। আশা করি আজকের ভিডিওটা অনেকের হেল্প হবে। বিশেষ করে বাংলাদেশ থেকে আমার জয়া বোন, সে বলেছিল খুব খুব করে যে কোয়েলদি তুমি একটা ভিডিও বানিও makeup এর। আমি বললাম ঠিক আছে, চেষ্টা করব। তো ওই জন্য আজকে ভাবলাম যে চলো makeup টা আজকে করি। তো দেখো আই makeup টা এবার কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর যেটা ভুল সেটা হচ্ছে এই কম্প্যাক্টটা আমি তখন কিন্তু দিইনি, যখন ট্রান্সলেশন পাউডার দিলাম তারপরে কম্প্যাক্টটা দিয়ে নিতে হয়, তখন আমি ভুলে গেছিলাম। তো কম্প্যাক্টটা আমি এখন দিয়ে নিচ্ছি, এতে কোনো অসুবিধে নেই। পরে দিলে যদি আমি ফিক্সারটা দিয়ে নিতাম না, তাহলে আর দিতে পারতাম না, অসুবিধে হতো। তো যাই হোক দেখো চলো গলাতে একটু দিয়ে নিতে হবে, না তো গলা আর মানে মুখ একদম আলাদা লাগবে দেখতে। তো অবশ্যই গলাতে makeup কিন্তু অবশ্যই করতে হবে, ফাউন্ডেশন গলাতে দিতেই হবে, না তো ভালো লাগবে না। তো দেখো আমি এবার লিপস্টিকও পরে নিয়েছি, হালকা নিউড একটা কালার ব্যবহার করেছি, যেটা আমার আই makeup এবং ড্রেসের সাথে খুব সুন্দর গেছে। তারপর লাস্ট হচ্ছে ফিক্সার দিয়ে দেওয়া। তো ফিক্সার দিয়ে নিলাম। ফিক্সার দেওয়ার পর আর একটু ভালো করে শুকিয়ে নিতে হবে। ফ্যান তো আছে আমার কাছে। আইলাইনার পরিনি, কারণ হচ্ছে যে আইলাইনার আমাকে একদম ভালো লাগে না নিজেকে পরতে। আর তোমার শেষের দিকেই এখন চুলটা খুলে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো, makeup টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা বারবার বলেছিলে তাদের জন্য তো স্পেশালি আজকের ভিডিওটা। হাওয়া করে মুখটা শুকিয়ে নিচ্ছি ভালো করে, ঠিক আছে?
মাস্কারা দিতেও ভুলে গেছিলাম, সেটা আমার পরে মনে পড়েছিল আর কি। তো চোখের এই ভুরুর এই জায়গাটাতেও তোমরা হাইলাইট করতে পারো বা করতে পারো না, এই জায়গাটা হাইলাইট করতে হয় আর কি। তো আমি এটা পরেই ফিক্সার দেওয়ার পরেই দিয়েছি, যাতে হাইলাইটারটা মানে আইব্রোটা যেন খুব ভালো মতো বোঝা যায় তাই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার makeup টা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার তো নিজের খুব ভালো লাগছে makeup টা করে, একদম নিউড একটা কালার, নিউড একটা makeup নিয়ে এসেছি। আর আমি কিছুদিন আগে হেয়ার কাট করেছি, হেয়ারটা আমার অনেকটাই বড় হয়ে গেছিলো, তো আমার শর্ট হেয়ারই পছন্দ লং হেয়ারের থেকে। আর আমার চুল মেনটেন করা খুব কম হয়, পারি না, আর চুল উঠছিলও খুব। এই যে দেখো আই makeup টা এখন কি সুন্দর লাগছে, আমি তো নিজেই ফিদা। তো আই makeup টা কেমন হয়েছে অবশ্যই জানাবে, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো চলো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, সবাইকে ভালোবাসা দিয়ে শেষ করলাম।